আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে কিছু ব্যবসা আলোচনা করার জন্য আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় পঞ্চাশ কেজি বস্তা, উন্নত মানের মাল। এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। মালটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, পঞ্চাশ কেজি বস্তা, পঞ্চাশ কেজি বস্তা। এইটা লেগে A plus M, A plus M, এটা হলো এ প্লাস এম, আবার আছে একটা এ প্লাস, তারপরে বি প্লাস, সি প্লাস, সব কোয়ালিটির মাল আছে। এই আপনার সর্বোচ্চ ভালো মাল লেগে এ প্লাস এম, তারপরে লেগে এ প্লাস, তারপরে বি প্লাস, তারপরে সি প্লাস। এই অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মোটামুটি এই ব্যবসাটা পনেরো হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। এই আমার এই মালটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। অনেক বেকার বাইরে আছেন, এই বসে থাকেন, আপনি অনলাইনে এই আমাদের ভিডিও দেখে সরাসরি চলে আসেন। এই ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা আমাদের নিয়ে আপনি ঘরে বসে সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন। আর আমাদের এই মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি, সবচেয়ে সুন্দর মাল, উন্নত মানের মাল। আর এটা বস্তা পঞ্চাশ কেজি আমরা কমপ্লিট করে এই মালটা আমরা বিক্রি করি, ঠিক আছে। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির প্যাকেট ও মেশিন আছে। এই তারপরে আপনার গিয়া অনেক বেকার বয়সে পঞ্চাশ থেকে ষাট এই প্রায় ছয় থেকে সাত লাখ টাকা, পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশ যায়। অনেকে লাইন পায়, অনেকে লাইন পায় না। এই আপনি বিদেশ যাওয়া লাগবে না, আপনি পনেরো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। বিদেশের টাকা বাংলাদেশে কামাতে পারবেন। এই এ প্লাস এমটা আমাদের কাছে খুব সবথেকে ভালো মাল। আর একটা মেশিন আছে, প্যাকেট করা মেশিন, আমি তাকে এটা হলো প্যাকেট করা মেশিন, পায়ে হাইড্রোলিক মেশিন, প্যাকেট করা মেশিন। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। ওই অনলাইনে আপনি গিয়া নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। মালটা সবথেকে উন্নত মানের মাল, উন্নত মানের মাল, মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এইখানে আপনি গিয়া এই যে মুখটা লাগানো, মুখটা লাগানো, আপনি মালটা ভরার পরে এইভাবে দিয়ে চাপ দিলেই মুখটা লেগে যাবে। এইখানে অন্য সুইচ আছে, কত দিয়ে কাজ করতে হয়। আর এটা রব আইসক্রিম, বাচ্চারা রব আইসক্রিমটা খায়, রব আইসক্রিম মেশিন। আর এটা হলো আইস ললিপপ, বাচ্চারা যে আইস ললিপপ খায় এটার মেশিন। উন্নত, সর্বোচ্চ উন্নত মানের ডিটারজেন্ট পাউডার আমরা এই মালটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আপনারা সরাসরি আমার দোকানে এসে বস্তার থেকে মাল খুলে খুলে দেখে নিয়ে মালটা মার্কেটিং করবেন।